আমার মনে হয় না ওই নারীটার চাইতে ভাগ্যবতী নারী আর কেউ হতে পারে। তো আমি আলহামদুলিল্লাহ ওই নারীদের মধ্যে এক নারী। হয়তো বা আল্লাহ আমারে মানে আমি কি পুণ্য করছি বলতে পারি না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মানে আজকে রান্না বান্না শুরু করে দিলাম আমি সকাল থেকেই। তো মানে সকাল থেকে সবসময় রান্না বান্না করি, আর আমি দুপুরবেলা যে রান্না বান্না করি এইগুলাই আপনাদের মাঝে সবসময় তুলে ধরি। তো আজকে বেগুন রান্না করব। তো বেগুন যদি থাকে বাসায় আর আমি শুটকি দিয়ে রান্না করব না, এটা কি হতে পারে? কারণ যদি আমার বাসায় শুটকি আর বেগুন যদি আনে, তো আমি এই দুইটা শুটকি বেগুন রান্না করবই। তো যাই হোক, আজকে শুটকি দিয়ে বেগুন রান্না করব, আর যাইয়া করলা ভাজি করব। কারণ করলা ভাজি আমার মেয়েরে একটু খাওয়াইতে হইব, কারণ তিতা অনেক দিন হয়েছে খাই নাই, আমরাও খাই নাই, ওরেও খাওয়াই নাই। আর আমি মনে করি করলা ভাজিটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আমার মেয়ের 2 বছর পূর্ণ হয়েছে, তো ওর জন্মদিন আজকে, ওর জন্য সবাই দোয়া করবেন। তো এই আর কি। তো যাই হোক, করলা ভাজি কিন্তু সবাই পছন্দ করে। আমি জানি না অনেকে করে না, ছেলেরা একটু কম করে, কিন্তু মেয়েরা বেশিরভাগই পছন্দ করে। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমার মাছ মাংস ছাড়াও করলা ভাজি অনেক ভালো লাগে। তো ওই প্রথমে আর কি যা বললাম যে একটা নারী কিন্তু আমি যা মনে করি ভাগ্যবান কি দিক দেয়, একটা পুরুষ আপনার বাহিরে কাজ করে, কেউ ব্যবসা করে, কেউ জব করে, তো এই মানে পুরুষরা বাহিরে যাবে, পুরুষরা বাহিরে কাজ করবে, তারা টাকা ইনকাম করবে, এটাই স্বাভাবিক। তারা অনেক পরিমাণ ব্যস্ত থাকে। তো যে পুরুষটা মানে বাহিরে এত ব্যস্ততার পরও মানে তার বউকে বাসায় মানে কাজে হেল্প করে, এরকম পুরুষ যদি কোনো নারী পায়, তাহলে সে কতটাই ভাগ্যবান। তো আমি মনে হয় এই ভাগ্যবতী বা ভাগ্যবান নারীদের মধ্যে একটা নারী, কারণ আমি আমার হাজবেন্ডরে পাই আমি অনেক খুশি, কারণ আমার এই সংসারে সে অনেক মানে আমার সাহায্য করে। তো এই আমি বেগুনটাও চড়াই দিলাম, মানে আগে শুটকি দিয়ে দিছি, মানে শুটকিটা আমি একটু মানে হাত দিয়া একটু গলাইয়া তারপরে দিছি, কারণ তাহলে মানে খাইতে ভালো লাগে। আর এটা তো লটকি শুটকি, আর এদিকে আমার করলা ভাজি হয়ে গেছে, আর ওদিকে আমি থালা বাটি যা ছিল ওইগুলো ধুইয়ে ফেলাইছি। তো মানে আমার শরীরটা অনেক খারাপ। কালকে রাত্রে আমার মেয়ের বাবাই দেখলো, তো আপনাদের ভাইয়ে দেখলো যে আমার শরীরটা খারাপ দেখেই দেখছেন আমার মেয়ে রাত্রবেলা খাতাগুলো নষ্ট করছে শীষ কইরা। সকালবেলা সে গোসল করতে উঠছে, আমারে দেখছে ঘুমানো, সে হাতে নিয়ে সব খাতা তার জামা কাপড় সব ধুইয়ে রোদ্রে শুকো দিয়ে তারপরে গেছে। আমি ওইটা দেখি সবগুলা মানে ধোয়া টোয়া, যাতে আমার শরীরটা খারাপ না লাগে, আর আমার মেয়েরও একটু জ্বর উঠছে। তো এই আর কি। তো এরকম যদি সাহায্যকারী পুরুষ থাকে, তো ওই নারীটার মতো ভাগ্যবতী নারী আর ভাগ্যবান নারী আমার তো মনে হয় না কেউ হবে। ওই নারীদের মধ্যে আমি একজন পুরুষ।